মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি দেব ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামী কাল ৮ই আশ্বিন ১৪৩২ বঙ্গাব্দ, ২৫শে সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার, শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর ৫টা ২৯ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ৫টা ২৯ মিনিটে। চতুর্থী স্থায়ী থাকছে সারা দিন রাত্রি, সাতই নক্ষত্র সন্ধ্যা ৬টা পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে তুলা রাশি, শুভ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয়বর্ণ, দীর্ঘ নক্ষত্রী বুধের ও বিংশতি রাহুর দশা। সন্ধ্যা ৬টার পর রাক্ষস বিংশতি বৃহস্পতির দশা। মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই, সন্ধ্যা ৬টার পর দ্বিপাদ দোষ। যাত্রা শুভ, দক্ষিণে নিষেধ, রাত্রি ৩টে ৭ মিনিট পর নৈঋতে অগ্নিকোণও নিষেধ। শুভকর্ম নেই। এই দিন শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর শুক্লা চতুর্থী বিহিত পূজা প্রশস্তা। তিথি অনুযায়ী চতুর্থীতে মূলো খাওয়া উচিত নয়। এই দিন চুল, দাড়ি, নখ কাটাও উচিত নয়। ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।